টানা বৃষ্টিতে পূর্ব বর্ধমানের আদমপুর প্লাবিত। মুন্ডেশ্বর নদীর জল বেড়ে গিয়েছে হু হু করে। ক্ষতিগ্রস্ত প্রায় পঞ্চাশটি পরিবারকে সরিয়ে ত্রাণ শিবিরে রাখা হয়েছে। জেলাশাসক থেকে বিডিও, বিধায়ক সকলেই এলাকা পরিদর্শনে গিয়েছেন। চলছে ত্রাণ বিতরণ। পরিস্থিতি না সামলানো পর্যন্ত চলবে এই কাজ।
মাটির বাড়ি এখনও মোটামুটি একশোর ওপর। ইলেকট্রিসিটি আছে এখানে, কানেকশন আছে, লাইট।
ম্যাডাম আসতে পারবেন না, এখানে কাদা আছে।
আমরা বড় বাইনানে রায়না দুই ব্লকের আদমপুর গ্রামে এসেছি। এখানে প্রচুর জল ঢুকে গেছে, মুন্ডেশ্বরী নদী থেকে কিছু ব্ল্যাক মধ্যে হচ্ছে, সেই জন্য কয়েকটা বাড়িগুলো বাড়ির মধ্যে জল ঢুকে যাচ্ছে। আমরা ইমিডিয়েটলি ব্লক এবং পঞ্চায়েতের তৎপরতায় তাদেরকে আমরা এখন রিলিফ শেল্টারে শিফট করে দিচ্ছি। যখন জল নামবে তারপরে ওরা যেতে পারবে। তাদের জন্য এখানে খাওয়ানোরও আমরা ব্যবস্থা করে দিচ্ছি।